অবশেষে ফ্লোরেন্তিনো পেরেজের সুপার লিগ থেকে বেরিয়ে গেল সর্বশেষ টিকে থাকা দল বার্সেলোনাও। রিয়াল মাদ্রিদ এবং বার্সেলোনা বাদে সুপার লিগে যুক্ত হওয়া বাকি দশটি দল সবাই উয়েফার কাছে মাথা নত করেছিল আরও আগেই। এবার আনুষ্ঠানিকভাবে বার্সেলোনা এক বিবৃতি দিয়ে সুপার লিগ থেকে সরে যাওয়ার কথা জানিয়ে দেয়। ফলে একমাত্র রিয়াল মাদ্রিদই টিকে রইল পেরেজের এই বিদ্রোহী লিগে। দু হাজার এগারো সালের এপ্রিল মাসে ইউরোপীয় ফুটবলে এক বড় ভূমিকম্প ঘটায় European super league. UEFA champions লিগের বিকল্প হিসেবে ঘোষিত এই প্রতিযোগিতায় শুরুতেই যোগ দিয়েছিল বারোটি প্রভাবশালী ক্লাব। ইংল্যান্ড থেকে Manchester United, Manchester City, Liverpool, Chelsea, Arsenal এবং টটেনহাম হটস্পার। স্পেন থেকে রিয়াল মাদ্রিদ, বার্সেলোনা এবং অ্যাথলেটিকো মাদ্রিদ। ইতালি থেকে জুভেন্টাস, এসি মিলান ও ইন্টার মিলান। এই ক্লাবগুলোর অভিযোগ ছিল, বর্তমান উয়েফার আইন অনুযায়ী বড় ক্লাবগুলো আর্থিকভাবে ন্যায্য অংশ পাচ্ছে না। নিয়মিত বড় ম্যাচ, ট্যাক্স এবং টিভি মিডিয়া থেকে বিপুল মুনাফা নিশ্চিত করতেই বিকল্প হিসেবে সুপার লিগের আবির্ভাব হয়। সুপার লিগের প্রথম চেয়ারম্যান হন রিয়াল মাদ্রিদের সভাপতি florentino perez. পেরেজ শুরু থেকে বলে আসছিলেন, ফুটবলকে বাঁচাতে পারে কেবল সুপার লিগই। উয়েফাকে চ্যালেঞ্জ দিতে সুপার লিগ হলো ঠিকই, কিন্তু বাস্তবতা ছিল সম্পূর্ণ ভিন্ন। ফিফা, উয়েফা ও তাদের বিভিন্ন অঙ্গ সংগঠনের প্রবল বাধার সঙ্গে সমর্থকদের তীব্র প্রতিবাদ, সব মিলিয়ে সুপার লিগ ঘোষণার আটচল্লিশ ঘন্টার মধ্যেই সরে দাঁড়ায় নয়টি ক্লাব। বিশেষ করে ইংল্যান্ডের ক্লাবগুলো সমর্থকদের আন্দোলনের মুখে দ্রুত সিদ্ধান্ত বদলায়। এরপর ধীরে ধীরে ইন্টার মিলান, এসি মিলান ও অ্যাথলেটিকো মাদ্রিদও সরে যায়। এসব ক্লাবগুলোকে পুনরায় ইউরোপিয়ান ক্লাব অ্যাসোসিয়েশন ইসিএতে অন্তর্ভুক্ত করা হয়। মূলত এসব ক্লাবের স্বার্থের কাছে সুপার লিগ তখন মৃতপ্রায় হয়ে পড়ে। শেষ অবধি সুপার লিগে টিকে ছিল কেবলমাত্র তিনটি ক্লাব, রিয়াল মাদ্রিদ, বার্সেলোনা ও জুভেন্টাস। এই তিনটি ক্লাবই দীর্ঘদিন ধরে আইনি লড়াই চালিয়ে যায় উয়েফার বিরুদ্ধে। ইউরোপিয়ান কোর্ট অব জাস্টিস ও স্পেনের আদালতের কিছু রায় পেরেজকে নতুন করে আশাবাদী করলেও মাঠের বাস্তবতায় সমর্থন আর ফেরেনি। দু হাজার চব্বিশ সালের জুন মাসে জুভেন্টাসও আনুষ্ঠানিকভাবে সুপার লিগ থেকে বেরিয়ে যায়। তখন থেকে পরিষ্কার হয়ে যায় বার্সেলোনাও আর বেশি দিন থাকবে না। গত অক্টোবরে বার্সেলোনা সভাপতি হুয়ান লাপোর্তা প্রকাশ্যেই বলেন, উয়েফার সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করতেই ইসিএতে পুনরায় যোগ দিতে চায় ক্লাবটি। লাপোর্তার সুপার লিগ ইউটার্ন নেওয়ার পেছনে বড় কারণ হলো তাদের আর্থিক অবস্থা এবং কূটনৈতিক সমীকরণ। একসময় আর্থিক সংকটে পড়ে পেরেজের সুপার লিগ পরিকল্পনায় ভরসা দিতে বাধ্য হয়েছিল বার্সা, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সে বাস্তবতা বদলেছে। লাপোর্তা ধীরে ধীরে UEFA president Alexander Ceferin, P S G সভাপতি নাসের আল খেলাইফি এবং লালিগার সভাপতি হাবিয়ের তেবাসের সঙ্গে সম্পর্ক ভালো করেন। সুপার লিগের বাইরে থেকে ইউরোপীয় ফুটবলের প্রভাব ধরে রাখার পথ বেছে নেয় বার্সেলোনা। সর্বশেষ শনিবার আনুষ্ঠানিকভাবেই শেষ দল হিসেবে বার্সেলোনাও বেরিয়ে যায় সুপার লিগ থেকে। বার্সেলোনা বেরিয়ে যাওয়ার ফলে সুপার লিগ ঘিরে ফ্লোরেন্তিনো পেরেজের যে আশা ছিল সেটিও এখন প্রায় শেষ। আইনি লড়াই চললেও বাস্তবিক অর্থে কোনো ক্লাব এখন আর তার পাশে নেই। একসময় বার্সা মাদ্রিদ একসঙ্গে দাঁড়িয়ে উয়েফার বিরুদ্ধে অবস্থান নিলেও সেই জোটও ভেঙে গেছে। সব মিলিয়ে বলা যায় ইউরোপিয়ান ফুটবলের রাজনীতিতে এটি পেরেজের জন্য বড় এক ধাক্কা। প্রতিটি ক্লাব উয়েফার ভয়ে সুপার লিগ ছাড়ল, আর florentino perez এখনও উয়েফাকে চ্যালেঞ্জ দিয়ে যাচ্ছে।